দান করবেন। এক কথায় যত ভালো আমল আছে, যত ভালো কাজ আছে, সবগুলোর নাম হলো আমলে সলেহ, ভালো কাজের অন্তর্ভুক্ত। এই আমলে সলেহ যারা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তাদেরকে এত সুন্দর জান্নাত দিব, এত সুন্দর জান্নাত, যেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহমান থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আর তোমরা যা কিছু আল্লাহর নামে খরচ করবে, আল্লাহর নামে যা কিছু দান করবে, এর উৎকৃষ্ট প্রতিদান আমি আল্লাহর কাছে পেয়ে যাইবা। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, তোমরা যা কিছু আমি আল্লাহর রাস্তায় দান করবা, আমি আল্লাহর রাস্তায় দান করবা, এর উৎকৃষ্ট প্রতিদান তোমরা আমি আল্লাহর কাছে পেয়ে যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। উৎকৃষ্ট প্রতিদান মানে কি জানেন? দাখালাল জান্নাহ, আল্লাহ আমাদেরকে জান্নাতের বাসিন্দা বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আমাদেরকে কেমন দানবীর হওয়া লাগবে, কেমন আল্লাহর রাস্তায় দান করা লাগবে জানো? সাহাবায়ে কেরামরা যেইভাবে আল্লাহর রাস্তায় দান করতো, আমাদেরকেও সেইভাবে আল্লাহর রাস্তায় দান করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? আমরা এখন দান করতে চাই না, সদকা দিতে চাই না। মাহফিলের জন্য যদি চাঁদা কালেকশন করতে যায়, মাহফিলের জন্য যদি কেউ টাকা চাইতে যায়, বলে মাহফিল দিয়া কি হবে, হেদায়েত কয়জন হয়? বলে কি বলে না? কয় এত মাহফিল দিয়ে কি হইব, এত মাহফিল দিয়ে কি হবে? এই শব্দ বাক্য যারা ব্যবহার করে, যারা মুখ থেকে বের করে, মনে রাখবেন এরাই হলো আবু জাহেল, আবু লাহাবের উত্তরসূরি। ঠিক না বেঠিক? এরা সরাসরি বলতে পারে না যে মাহফিল বন্ধ করে দাও, এটা বলতে পারে না, ঘুরাইয়া ফুরাইয়া গুতা মারে। ঠিক কিনা জোরে বলেন? মনে রাখবেন, যারা এরকম বলে যে মাহফিল দিয়া কি হবে, মানুষ হেদায়েত হয়নি, নামাজ পড়েনি, মনে রাখবেন এরাই হলো নাস্তিক মুরতাদদের দোসর। ঠিক কিনা জোরে কোন? এদের দাঁত ভাঙা জবাব দিবেন এরকম যে 3-4 ঘন্টা মানুষগুলো যে বসে থাকে, মানুষ কি গাঞ্জা খাওয়ার সুযোগ পায়? কথা বল, সুযোগ পায়? গীবত করার সুযোগ পায়? মারামারি করার সুযোগ পায়? গালাগালি করার সুযোগ পায়? পায় না। বলবেন যে এই যে 3-4 ঘন্টা গুনাহ থেকে হেফাজত থাকলো, এর সেই সফলতার কি হতে পারে?
ঠিক কিনা জোরে বলেন? এই 3-4 ঘন্টা যদি বাইরে থাকতো, বড় বড় কবিরা গুনাহ, শিরিক গুনাহ করার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই? তাদের জবাব দিবেন যে 3-4 ঘন্টা যে গুনাহ থেকে ফিরাইয়া রাখছে মাহফিল কমিটি এবং বক্তারা, এটাই অনেক কিছু, এর চেয়ে বড় সফলতা আর কিছু হতে পারে? এবং আল্লাহ চাইলে কাল কিয়ামতের ময়দানে এই মাহফিলে আইসেন, বসছেন, এই ওসিলায় আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়া আপনাকে জান্নাতের বাসিন্দা বানায় দিতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, কেমন আল্লাহ রাস্তায় দান করা লাগবে জানো? সাহাবায়ে কেরামরা যেইভাবে আল্লাহর রাস্তায় দান করত, আমাদেরকেও সেইভাবে আল্লাহর রাস্তায় দান করা লাগবে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যদি বলি, হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ও আলী, ওগো আমার প্রাণের স্বামী, ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমার শরীরটা বড় অসুস্থ হয়ে গেছে, আমার যে চাদরটা আছে এই চাদরটা নিয়ে তুমি বাজারে চলে যাও, এই চাদরটা নিয়ে তুমি বাজারে চলে যাও এবং বাজারে গিয়া তারপরে তুমি এটা বিক্রি করে আমার জন্য কিছু নিয়ে আসো, কিছু খাবার নিয়ে আসো। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাদরটা নিয়ে বাজারে চলে গেলেন। বাজারে গিয়া মাত্র 6 দিরহামে বিক্রি করেছে। কত দিরহাম? জোরে বলেন কত দিরহাম? মাত্র 6 দিরহামে বিক্রি করেছে। বিক্রি করে যখন বাজারে যাবে কিছু কেনাকাটা করার জন্য, একজন ভিক্ষুক এসে বলে, ও আলী, আমি 3 দিন যাবত কিছু খাই নাই, আমাকে কিছু দান করো। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো চিন্তা ভাবনা ছাড়া ওই যে চাদর বিক্রি করে 6 দিরহাম পেয়েছে, ওই 6 দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা হয় খালি হাতে। পথিমধ্যে এমন একজন অপরিচিত ব্যক্তি দাঁড়ায় আছে একটা উট নিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। অপরিচিত একজন ব্যক্তি উট নিয়ে দাঁড়ায় আছে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলে, ও আলী, তুমি আমার এই উটটা ক্রয় করবানি? মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই, আমার কাছে এক পয়সাও নাই, এক দিরহামও নাই, আমি কি দিয়ে উট ক্রয় করব? ওই ব্যক্তি ডাক দিয়া বলে, ও আলী, তুমি যদি আমার এই উটটা ক্রয় করো, 100 দিরহামে তুমি ক্রয় করতে পারবা। এটা যদি তুমি বাজারে নিয়ে যাও, তুমি এর ডাবল দামে বিক্রি করতে পারবা। জোরে কোন সুবহানাল্লাহ। ও আলী, তুমি এই উটটা নিয়ে যাও, বিক্রি করে তারপরে আমার পাওনা আমাকে বুঝায় দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বেশি খুশি হয়েছে, বলে ঠিক আছে, আমি বাজারে নিয়ে বিক্রি করে তারপরে তোমার পাওনা তোমাকে বুঝিয়ে দেব। উট নিয়ে যখন অল্প কিছু দূর দূরে গিয়েছে, আর একজন অপরিচিত ব্যক্তি সামনে দাঁড়ায় আছে। ডাক দেয়া বলে, আলী, তোমার এই উটটা বিক্রি করবানি? বলে হ্যাঁ, আমি বিক্রি করব। বলে আমি তোমাকে 160 দিরহাম দিব, 160 দিরহাম যদি দেই তোমার উটটা আমাকে বিক্রি করবানি? মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি 100 দিরহামে ক্রয় করলাম, আমি 60 দিরহাম আমি লাভ পাচ্ছি, আমি কেন বিক্রি করব না? সাথে সাথে উটটি বিক্রি করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। দান করছিল কয় দিরহাম? লাভ হইছে কয় দিরহাম? একে 10, একে 1 টাকা যদি কেউ আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ 10 গুণ বাড়ায় দেয়, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিয়েছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, কেউ যদি একটি পুণ্যের কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিদান 10 গুণ বাড়ায় দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই যে মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে 6 দিরহাম দান করেছিল, 1 টাকায় 1 দিরহামে 10 গুণ প্রতিদান আল্লাহ দান করেছে। 6 দিরহামে আল্লাহ রব্বুল আলামিন 60 দিরহামের মালিক বানায়া দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকগুলো বাজার সাজান নিয়ে বাড়িতে চলে গেছে। হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, স্বামী গো, ওগো আমার প্রাণের স্বামী, আপনি এত বাজার কোথায় পাইলেন? একটা মাত্র চাদর বিক্রি করে এত বাজার তো আপনি ক্রয় করতে পারেন নাই, আপনি এত বাজার কোথায় পাইলেন? এত টাকা আপনি কোথায় পাইলেন? আর বর্তমান যদি আমাদের স্ত্রীরা যদি হইতো, বাজার যদি যত বেশি দেখতো তত বেশি খুশি হয়ে যাইতো, প্রশ্ন করতো না টাকা কই পাইলা, ঠিক কিনা জোরে কান। প্রশ্ন করবে না, যত আইনা দিবেন না কেন দেন, কয় এত কিছু হয় না আরো দে, ঠিক কিনা জোরে বলেন। চুরি করেন আর ডাকাতি করেন, গরু চুরি করেন, টিহা আইনা দিবেন 1 মিনিটের জন্য জিগাবে না যে তুমি এই টাকা পেলা কোথায়, এই অর্থ তুমি কোথায় পেয়েছো, জিজ্ঞেস করবে? যত দিবেন দেন, জিজ্ঞেস করবে না। একটু যদি ঝগড়া হয় বলবে তুমি আমারে কি দিছো, বলে কি বলে না? কিছু বউ এরম আছে না, জনমের খাওয়ান খাওয়াবেন, নিজে না খাইয়ে খাওয়াবেন, নিজে না ফিন্দা নিজে 300 টিয়ার ফ্যান ফিনবেন, বউরে 3000 টাকা দামের কাপড় ফিন্দাবেন। দেখবেন দিন শেষে একটু ঝগড়া হইলে বলে তুমি কি দিয়েছো, তোমার সংসারে কিচ্ছু ছাতা পাই নাই, আমি আসি বললে আসি, নাইলে অন্য কেউ যাইতো গা। ঠিক কিনা জোরে বলেন? একটা বুদ্ধি শিখাই দিয়ে, এরকম যদি কোনো বউ বলে, আপনারা বলবেন যে দৌড় তাড়াতাড়ি যা, তোর থাহন লাগতো না, তুই এখন যাবি কালকে বউ আর একটা আনবো। এরকম যখন বলবে যে আমি আসি, আমি বললে এখন আসি, অন্য কেউ হইলে চলে যাইতো, কবেন হলে দৌড়মার দরজা খোলা। দেখবেন এরকম একদিন দুদিন তিন দিন বলবেন, আর কখনো বলবে না তোমার সংসার আমি কি পেলাম, আমি বলে আছি, অন্য কেহ বলে থাকতো না। এই কথাটা দ্বিতীয়বার আর বলবে না। আল্লাহ এদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। ও আমার মুসলমান ভাইয়ারা, মাইক মানে একটু সাউন্ড বাড়াও, ভিতরে বক্সে সাউন্ড বাড়াও, সাউন্ড টাইট কেন এত? সাউন্ড সিস্টেম গত বছরের মতো বানাও, গত বছরের মাইক নেই এটা, এ তো বুঝতেছে না মনে হয়, ম্যান কি নতুন নাকি এটা? নবীর আশিকের দল, যা বলতেছিলাম, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতগুলো যে বাজার করে নিয়েছে, হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ওগো আমার প্রাণের স্বামী, আপনি এতগুলো বাজার কোথা থেকে আনলেন? মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব ঘটনা খুলে বললেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেছে এই ঘটনা বলার জন্য। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে হাজির হয়েছে, মাওলা আলী ঘটনা খুলে বলার আগে আমার মায়ার নবীজি ডাক দিয়া বলে, ও আলী, তুমি কি বলবা এটা আমি আগে থেকে জানি। জোরে বলেন না সুবহানাল্লাহ। জানিয়ে দিয়েছেন কে? গায়েবের খবর আমার নবীজি জানে কি জানে না? জানে কি জানে না? আল্লাহ যদি জানার ক্ষমতা দেয়, তুমি ডাব্লিউ তোমার তো জলে কেন? ঠিক কিনা জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যদি জানায়, জানার ক্ষমতা দেয়, তুমি বাতিল, তোমার তো খাইজানি শুরু হয় কেন? ঠিক কিনা জোরে বলেন। আমি মাঝে মধ্যে বলি, পাগলায় তিতামিটা বোঝে না, পাগলারে কচু দিও না, আরো বেশি খাই যাইব। ঠিক কিনা জোরে কান? এদেরকে কচু দিলে এদের পাগলা মলমও লাগাইতে হবে। ঠিক কিনা জোরে কন?
আল্লাহ ওদের হেদায়েত দান করুক, আমিন বলেন। যেহেতু আমার কিছু কইতে মানা করছে, এই জন্য আবার না কইয়াও পারি না, শরীরটা জাকা দিয়ে ওঠে। কওয়ার লাগে শরীরটা কি দিয়ে ওঠে? জাকা দিয়ে ওঠে যে তুই ক, তুই ক, বাইরে হইয়া যায়, না কইয়া পারি পারি না। ও নবীর আশিকের দল, আমার মায়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও আলী, তুমি আজকে ফাতেমার চাদর নিয়ে তুমি বাজারে গিয়েছিলা? বলে হ্যাঁ। তুমি 6 দিরহাম দিয়ে বিক্রি করেছো? বলে হ্যাঁ। বলে এই 6 দিরহাম তুমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছো? বলে হ্যাঁ। বলে ও আলী, এবং তুমি যখন বাড়ির দিকে ফিরতেছিলা তখন একজন অপরিচিত ব্যক্তি তোমার সামনে দাঁড়িয়েছিল একটা উট নিয়ে। বলে হ্যাঁ। বলে উটটা তোমার কাছে 100 দিরহামে বিক্রি করেছে? বলে হ্যাঁ। বলে উট নিয়ে তুমি আর একটু সামনে যখন গেলা, আরেকজন অপরিচিত ব্যক্তির কাছে তুমি 160 দিরহাম দিয়ে তুমি বিক্রি করেছো? বলে হ্যাঁ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আলী শোনো, তুমি যে আল্লাহর রাস্তায় 6 দিরহাম দান করেছো, আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছে, এত বেশি খুশি হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে জিবরাইল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি যার কাছ থেকে উটটা ক্রয় করেছিলা ও আর কেউ না, আল্লাহর পাঠানো ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর তুমি যার কাছে এই উটটা 160 দিরহাম দিয়ে বিক্রি করেছ, উনি আর কেউ না, আল্লাহর পাঠানো ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে উটটা তোমাদের মাঝে বেচা কিনা হয়েছে, এই উটটা কিসের উট জানো? কাল কিয়ামতের ময়দানে হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই উটের উপরে সওয়ারি হইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় যদি আমরা 1 টাকা খরচ করি, 10 গুণ বাড়ায় দিবে কে? জোরে বলেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহু আকবার। ও নবীর আশিকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই রিজিক দান করেছি, তোমরা মৃত্যুবরণ করার আগে এর অংশ থেকে কিছু অংশ আমি আল্লাহর রাস্তায় দান করার ঘোষণা দিয়েছেন কে?
আরো জোরে বলেন কে? এটা আল্লাহর ঘোষণা। আমরা আল্লাহর কথা মানিনি। কয়জনে মানে? কথা কয় না। দান করতে চায় না মোটে। মসজিদের টাইলস লাগাবে, যার সামর্থ্য আছে 50,000, ওদায় 2,000, আছে না নাই? মাহফিলে যার সামর্থ্য আছে দেওয়ার মতো 5,000, হেদায় 500, আছে না নাই? মনে রাখবেন, এই যারা কৃপণ বখিল, এরা কখনো জান্নাতে যাবে, এরা কখনো জান্নাতে প্রবেশ করবে না। যারা কিপটা, বাংলা ভাষা কিপটা, কিপটা বুঝেননি? কৃপণ, কিপটা, কিটা, আর জোরে কি কিপটা, আপনারা কি বলেন? কিপটা বলনি? ওই যে কিপটা হলে ঠিক আছে। এই কিপটা এগুলো কখনো জান্নাতে যাবে? দেখবেন নিজেও খায় না, মানুষের খাইতেও দেয় না, মরার সময় খালি হাতে চলে যায়। দুদিনের দুনিয়ায় তালবাহানা করে কত টাকা রোজগার করেছে, মরার সময় এক পয়সাও নিয়ে যাইতে পারে নাই। ঠিক কিনা জোরে বলেন? যেগুলা কিপটা দেখবেন এগুলো রোগ বেশি। আল্লাহ কয় তুই আমি আল্লাহর রাস্তায় দান করবি না, তোরে ক্যান্সার দিয়ে দিলাম, যা লক্ষ লক্ষ টাকা ডাক্তারে খাওয়া। ঠিক কিনা জোরে বলেন? কিডনি রোগ দিয়ে দিলাম, যা 5 লাখ টাকা ভারত যায় কেরালা হসপিটালে দিয়ে আয়। ঠিক কিনা জোরে বলেন? দেখবেন গরিবের রোগ কম, গরিবের রোগ আসেনি? এই যে করোনা ভাইরাসের সময় যেগুলারে করোনা ধরছে সব দেখবেন বড় লোক। ঠিক কিনা জোরে বলেন? কিপটাগুলা যারা দান করে না, বড় লোকের মধ্যে অনেকে দান করে, আছে না নাই? যেগুলো কিপটা, এই করোনা যে হেডির হেডির ধরছে, বালোডির ধরে নাই। গরিব রিক্সা যারা চালায়, ভ্যান যারা চালায়, জমিনে যারা কাজ করে, একজনকেও করোনায় ধরে নাই। ঠিক কিনা জোরে কন? আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমরি। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দান সদকা খয়রাত মানুষের বালা মুসিবত থেকে মানুষকে হেফাজত করে এবং আয়ু বৃদ্ধি করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বৃদ্ধি করে দেয়? জোরে বলেন। আয়ু বৃদ্ধি করে দেয়। কি বৃদ্ধি করে? হায়াত আল্লাহ বাড়ায়া দেয়। আপনি যদি আল্লাহর রাস্তায় দান করেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে। ঠিক কিনা জোরে কন? আপনি যদি আল্লাহর রাস্তায় দান করেন, আপনার হায়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত বাড়ায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আল্লাহর রাস্তায় কেমন দান করা লাগবে জানো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যদি বলি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী। কোন সাহাবী, কেমন সাহাবী, কোন মাপের সাহাবী? যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সাথী ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ডাক দিয়া বলে, ও সাহাবীরা, তোমরা আল্লাহর রাস্তায় দান করো, তাবুকের যুদ্ধে যাওয়া লাগবে, তোমরা যে যা পারো আল্লাহর রাস্তায় দান করো। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মোটে কইতেই চায় না, সুবহানাল্লাহ মোটে বলতেই চায় না। আমি বুঝি না, সামনে নির্বাচন আইতাছে না, কি আইতাছে? 25 সালের শেষে নাকি নির্বাচন দিবে অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, ঠিক না? আমরা একমত, ঠিক কিনা জোরে বলেন? নির্বাচন যদি তাড়াতাড়ি না দেয়, দেশে এখন যে হারে চোর, বাটফার, সিটার, ছিনতাইকারী বাড়ছে, এগুলো থামবে না, ঠিক কিনা জোরে বলেন? ঢাকায় আমরা তো ঢাকা মিরপুর 11 কালশিতে থাকি, কালশির মোড়ে। ঢাকা চোরের জ্বালায়, ছিনতাইকারীর ভয়ে আমি রাত 8টার পর বাইর হই না। কি যে ভয়, এরম সাফারি আছে না, সাফারি এত ওই যে গরু গোস্ত কোফা এমনে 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 উড়া দুরা কোফা সব লইয়া জায়গা, দিনে দুপুরে জীবনও দেখি না এরম ছিনতাইকারী। সবাই চাইয়া রইছে, আর এই যে কোফায় টোফায় সব খালাস। আছে না নাই? আমি কি বানিয়ে বলছি নাকি? যাত্রাবাড়ি 3 দিন আগে যাত্রাবাড়ি হাই স্কুলের সামনে রাত্রে 3টার দিকে আপনারা দেখেছেন, ভিডিওটা ভাইরাল হয়েছে, একজন পথচারীকে কোফায়া উড়াদুরা কোফায়া টোফায়া ব্যাগট্যাগ নিয়ে গেছে গা, ঠিক কিনা জোরে বলে? চোর, ডাকাত, ছিনতাইকারী, চাঁদাবাজি বাড়ছে, ঠিক কিনা জোরে বলেন? এই চোর, ডাকাত, চাঁদাবাজি, ছিনতাইকারী এদেরকে দমানোর জন্য তাড়াতাড়ি একজন নির্বাচিত সরকারকে ক্ষমতায় বসানো লাগবে, না হলে চাঁদাবাজি কমবে কমবে না। আপনাকে রাগ করতেছেন নাকি? আমি একটা কথাই বলতে চাই, এদেশের সিন্ডিকেট ভেঙে দেওয়ার দরকার, এদেশের চাঁদাবাজ, এদেশের ছিনতাইকারীদের কালো হাত ভেঙে তছনছ করে দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে কোন, ঠিক না বে ঠিক? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন।
ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক, যারা ওরসের নামে মাজারে নারী পুরুষ নিয়ে নাচানাচি করে, যাত্রাপালার আয়োজন করে, ডিজে প্যাকেজের আয়োজন করে, এদের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক নাই, ঠিক না বেঠে? এরা সুন্নি হতে পারে না, এরা ভণ্ড, ঠিক না বেঠে? সুন্নিরা কখনো ভণ্ড হয় না, ভণ্ড কখনো সুন্নি হয় না।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা misbahur rahman rafiki সুন্নি আল কাদরি সাহেব, হযরত আল্লামা মুফতি ডক্টর সাহেব।
আপনারা সিরাজনগর দরবার শরীফে তো সকলে কম বেশি যান, আমার জানা মতে এদিকের মানুষ যান, দেখবেন কত খেদমত করে, এই সুন্নিয়তের জন্য কত পরিশ্রম করতেছে। আপনাদের এই ভালোবাসায় এত দূর, আপনারা আরো ভালোবাসবেন। রাজি আছেন সবাই? হক দরবার সিরাজনগর দরবার শরীফে সকলে যাবেন, রাজি আছেন? এবং হুজুর কেবলার সাথে থাকবেন, আপনারা ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আপনারা মাঝে মধ্যে দরবারে যাবেন, তাহলেই তো আপনাদের মধ্যে ফয়েজ আসবে, ঠিক কিনা জোরে বলেন? হক দরবারে গেলে অটোমেটিকলি রহমত দান করেন কে? রহমত বর্ষণ করেন কে? আল্লাহ। যাক, হুজুর কেবলা চলে এসেছে, এই জন্য আমি আর এক মিনিটও বাড়াতে চাই না, কারণ আমি খুবই ভালোবাসি এক কথা, আর আমাকেও ভালোবাসে আমি জানি। আমাকে ভালো না বাসলে দরবারে যা গিয়েছি, আমি নতুন মানুষ।